আসসালামু আলাইকুম, আবুল ফার্মিং থেকে আমি মোহাম্মদ আবুল হোসেন। মাশাআল্লাহ, পঞ্চাশ দিন বয়সী অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো আমরা বিক্রি করব। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে অতি শীঘ্রই যোগাযোগ করতে পারেন। এখানে পঞ্চাশটা থেকে একশোটার মতো বাচ্চা হবে। পার পিস রাখা যাবে একশো ষাট টাকা করে। আমাদের লোকেশন মৌলভীবাজার জেলা, জুড়ি উপজেলা, হামিদপুর গ্রাম, মাসাব এগ্রো ফার্ম লিমিটেড। এরকম বাচ্চা পেতে আপনারা আমাদেরকে কল দিতে পারেন। আমাদের এখানে প্রতি সপ্তাহে বাচ্চা বাহির হয়, অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা, এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো আমরা কিন্তু বাহির করে থাকি। সবসময় আমরা বাচ্চা বাহির করে থাকি। তাই যাদের প্রয়োজন এখনই আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে আরও যেসব মুরগির বাচ্চা আপনারা পাবেন, তিতির মুরগির বাচ্চা, টার্কি মুরগের বাচ্চা, অরিজিনালি দেশি মুরগির বাচ্চা, চিনার হাঁসের বাচ্চা, রাজহাঁসের বাচ্চা, ব্রাহ্মা মুরগির বাচ্চা ও সিল্কি মুরগির বাচ্চা। এই সমস্ত বাচ্চা সুস্থ সবল বাচ্চা যদি আপনারা বাজার থেকে না ক্রয় করে খামার থেকে ক্রয় করেন, দেখবেন ওই বাচ্চাগুলা কিন্তু ভ্যাকসিন কমপ্লিট করা থাকে। আপনি যদি খামার আকারেও করেন আপনি লাভবান হতে পারবেন, আর যদি আপনি মাংসের জন্য পালন করেন তাও আপনি লাভবান হতে পারবেন। যারাই আপনারা খামার করার চিন্তা ভাবনা করছেন, আপনারা যে কোনো খামার থেকে বাচ্চাগুলা সংগ্রহ করবেন। বাচ্চা সংগ্রহ করার আগে তার খামারের প্যারেন্টসগুলো আপনারা দেখে নেবেন। যদি প্যারেন্টসগুলা দেখেন যে সুস্থ সবলভাবে প্যারেন্টস আছে, আপনারা মনে রাখবেন যে ওই সমস্ত প্যারেন্টস থেকে যে বাচ্চা আছে ওই বাচ্চাগুলা পারফেক্ট বাচ্চা হবে। আর এ গ্রেডের বাচ্চা যদি হয়ে থাকে, ওই বাচ্চা থেকে কখনো লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা নেই, আপনার ম্যানেজমেন্ট যদি ঠিক থাকে। দেশি মুরগ পালতে গেলে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। বিশেষ করে আপনি হুট করে কিন্তু লাভের মুখ দেখতে পারবেন না। দেশি মুরগের কিন্তু অনেক অনেক পরিচর্যা আপনি যখন করবেন খামার আকারে, তখন আপনি বুঝতে পারবেন যে দেশি মুরগের কিভাবে পরিচর্যা করতে হয়। ওদের অনেক অনেক সমস্যা, ওরা টুরকাটুরকি করে। বিশেষ করে যদি একবার টুরকাটুরকি ওরা শিখে যেতে পারে, ওই টুরকাটুরকিটা আপনি আর ওদেরকে সরাতে পারবেন না। তো এদেরকে আপনি সরাতে পারবেন না, তাহলে কিভাবে মুরগগুলা পালন করবেন সেটা আপনার ম্যানেজমেন্ট ঠিক রাখতে হবে। ম্যানেজমেন্ট কিভাবে ঠিক রাখবেন? টুট চেকা দিতে হবে। টুটকে চেকা যদি না দিতে পারেন, আপনারা কেচি দিয়ে টুটের উপরে সাদা অংশটুকু কেটে দিবেন এবং আয়োডিনযুক্ত লবণ পানি খাওয়াতে পারেন, পাশাপাশি পিকাসল খাওয়াতে পারেন, বা যেই মুরগটা মুরগটা টুরকাচ্ছে ওই মুরগটাকে টুট কেটে আলাদা করে নেবেন। দুই চার দিন পর ওকে আবার একত্রে মিশিয়ে দিবেন এবং প্রচুর খেয়াল রাখতে হবে আপনাকে। এইভাবে যদি আপনি খেয়াল করেন তাহলে লাভবান হতে পারবেন। আজকের মতো এই পর্যন্ত। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনায়। আমার চ্যানেলটা আপনারা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজে যারা দেখছেন ফলোয়ার্স দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।